নিউর মধ্যে আমাদের ওয়াই সিরিজের একটা নিউ ডিভাইস চলে আসছে আমাদের, যেটা হচ্ছে যে Y53s, যেটা আমাদের হচ্ছে যে আগে ছিল Y51টা ছিল, এটাকে আপডেট করে নতুন করে সংস্কার করা হয়েছে এটাকে, এই ডিভাইসটাকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটার মধ্যে দুইটা কালার আছে, এই কালারটা আছে, এছাড়া আরেকটা কালার আছে নিউ, এইটা, এই দুইটা কালারই আছে রাইট now.
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। So
এটা আমাদের 11 তারিখে লঞ্চ হয়েছে এই মাসে।
আর এটা প্রাইস কত রাখতেছেন?
এটা হচ্ছে যে আমাদের প্রাইস, যেখানে সবগুলোর প্রাইস ইন্ডিভিজুয়ালি দেওয়া আছে।
আচ্ছা, তো ফ্রেন্ডস এটা হচ্ছে 22,990 টাকা অফিসিয়াল প্রাইস।
এটা হচ্ছে যে জি জি জি
আর ভাই অফিসিয়াল প্রাইস থেকে কিছু কনসিডার যাবে কিনা?
না, আসলে হচ্ছে যে আপনার এটা হচ্ছে আমাদের কোম্পানির শোরুম, এখানে হচ্ছে যে এক্সট্রা কিছু ফ্যাসিলিটিস প্রোভাইড করা হয়, যেটা হচ্ছে যে আপনি ফার্স্ট অফ অল হচ্ছে যে আপনি 100% আপনার অরিজিনাল ডিভাইসটা আপনি পাবেন, সেটা ড্যাম শিওর।
হ্যাঁ হ্যাঁ,
আর যেহেতু এটা কোম্পানির শোরুম, আপনি এর সাথে কিছু এক্সট্রা ফ্যাসিলিটিস পাবেন, যেমন হচ্ছে যে আমরা ফোনগুলোর সাথে 15 দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেই। 15 দিনের মধ্যে আপনার ফোনটার যদি হার্ডওয়্যার জন্য কোনো প্রবলেম ফেস করেন, ওই ক্ষেত্রে আমরা ডিরেক্ট চেঞ্জ করে আপনাকে নিউ আরেকটা ডিভাইস সাথে সাথে দিয়ে দিব, ঠিক আছে।
তো ওকে ভাই, আর ভাই এটা
এছাড়া হচ্ছে যে আপনি বাংলাদেশের যে কোনো শোরুমে যান, যে কোনো সার্ভিস সেন্টারে যান, আপনি সার্ভিসটা নিতে পারবেন। এটা হচ্ছে যে 11 GB RAM.
আচ্ছা আচ্ছা,
ফার্স্ট অফ অল হচ্ছে যে এটা সবচাইতে চমৎকার বিষয় যেটা আছে সেটা হচ্ছে এটা 11 GB RAM দেওয়া আছে, এরপর হচ্ছে 128 GB এটা রোম দেওয়া আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
11 GB র্যামের মধ্যে 8 GB হচ্ছে যে র্যাম ইউজ করা আছে, এরপর হচ্ছে 3 GB হচ্ছে এক্সটেন্ডেড।
আচ্ছা আচ্ছা,
এক্সটেন্ডেডটা হচ্ছে যে আমরা যখন খুব বেশি হেভি গেম ইউজ করি, ওই ক্ষেত্রে আমাদের যাতে ইউজিং যাতে খুব কমফোর্টেবলি আমরা ইউজ করতে পারি, সেটা খুব পারফেক্ট কমফোর্টেবল জোনে রেখে যাতে আমরা ওটাকে ইউজ করতে পারি, ওই জন্য এখানে 3 GB এক্সটেন্ডেডটা ইউজ করা যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো যারা কিন্তু গেম লাভার বা গেম লাভ করে তারা এটা পারফেক্ট।